Hello friends and everyone, welcome back to our new video. তো কেমন আছেন আপনারা সকলেই? আশা করি আপনারা সকলেই খুব ভালো রয়েছেন। তো আজকের ভিডিওতে আমরা জানব যে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালের প্রথম অর্ধটা কীভাবে যাবে। মানে শনি উনত্রিশে মার্চের পর কিন্তু তিনি কিন্তু মীন রাশিতে কিন্তু প্রবেশ করবে। তো এই বছর সাধারণত কিন্তু শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু এই চারটি প্ল্যানেট কিন্তু মেইনলিভাবে কিন্তু খুব ভালোভাবে কিন্তু যে কোনো রাশির উপর কিন্তু প্রভাব ফেলবে। তো আমি এই ভিডিওতে শুধু শনির ব্যাপারেই বলবো, যদি আমি বৃহস্পতি, রাহু, কেতুর ব্যাপারে বলি ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তো ভিডিওটি দেখতে প্রচুর বোরিং লাগে, তাই জন্য আমি শর্ট করে বলবো। চাইবো আপনারা সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন ভিডিওটিতে আগে যাওয়া যাক। তো সর্বপ্রথম বলে রাখি যে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য শনি কিন্তু অষ্টম ঘরে কিন্তু অবস্থান করছে এবং তিনি তার তিনটি দৃষ্টি হয়, তৃতীয়, সপ্তম এবং দশম। তো শনি যেহেতু অষ্টম ঘরে বসে আছে, অষ্টম ঘর থেকে আমরা কি বুঝি? অকাল্ট বুঝি, গভীর বিদ্যা বুঝি, বলতে পারেন যে কোনো সাধনা এক কথাও কিন্তু অষ্টম ঘর থেকে কিন্তু আমরা বুঝি। তো শনিদেব যখন ওখানে বসে রয়েছে, তো সাধারণত এই সময় আপনাকে সবসময় কোনো গভীর বিদ্যা নিয়ে যখন আপনি কোনো কিছু করবেন কিংবা কোনো কিছু যখন প্রচুরভাবে রিসার্চ করবেন, প্রচুর জানার চেষ্টা করবেন, সেটাতে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু আপনার কিন্তু হার্ডওয়ার্ক কিন্তু করতে হবে। কারণ শনিদেব কিন্তু হার্ডওয়ার্কে কিন্তু বোঝায়। এবং শনিদেব যেহেতু তৃতীয় দৃষ্টি ফেলছে তার দশম ঘরে, আপনাদের দশম ঘরে, তো আপনার দশম ঘরের রিলেটেড একটা জিনিস কি আপনাদের কর্ম। তো শনিদেব কিন্তু আপনাদের কর্ম কিন্তু প্রভাবিত করবে, মানে আপনি যতটা কর্ম করেন তার থেকেও বেশি কিন্তু আপনার কর্ম করতে হবে, মানে মাচ হার্ডার কর্ম কিন্তু আপনাকে কিন্তু করতে হবে। তো যখন আপনি বেশি কাজ করবেন বা যতটা আপনার যে পোটেনশিয়াল তার থেকে একটু বেশি কাজ করার কিন্তু এই সময় টেন্ডেন্সি থাকতে হবে আপনাকে। যদি থাকে যে আমি যতটা কাজ করি তার থেকে বেশি কাজ করতে হবে, আর আপনি যদি সেটা করেন তাহলেই কিন্তু একমাত্র কিন্তু আপনার কিন্তু শনিদেবের দ্বারা কিন্তু প্রভাবিত ভালো ফল পাবেন। তার কারণ আপনারা সকলেই জানেন যে চন্দ্র যেহেতু কর্কটের মালিক, তো চন্দ্রের জন্য মোটেই শনি সেরকমভাবে ভালো ফল দেয় না, যেহেতু আপনাদের অষ্টমপতি। তো কর্কট রাশির লোকেদের জন্য একটা কথা বলবো আমি, যে শনি যদি আপনি চান যে শনি আপনার জন্য ভালো কর্ম করুক, তো সব প্রথম যে কোনো কর্ম করার আগে গভীর নলেজ নেবেন, জিনিসটাকে বেশি করে বেশি করে জানবেন, গভীরভাবে জানবেন, জানার পর সেটার উপর হার্ডওয়ার্ক প্রচুর পরিমাণে করবেন। তারপর যেটা আমি বলবো শনির সপ্তম দৃষ্টি, সেটি কিন্তু পড়েছে আপনাদের সেকেন্ড হাউসে, মানে সিংহের ঘরে। এরকম হতে পারে এই সময় কিন্তু শনিদেব কিন্তু আপনাদের কিন্তু বাণী কিন্তু কঠোর করে দিতে পারে। লোকের সাথে কিন্তু মেলামেশা কিন্তু এমনভাবে করবেন যাতে তাদের সাথে সম্পর্কটা যেন কিন্তু ভালো মতো থাকে। নাহলে কিন্তু আপনি দেখবেন শনিদেবের জন্য কিন্তু আপনাদের অনেক সম্পর্ক কিংবা আপনাদের বাণী কিন্তু কঠোর হয়ে যাবে। এই সময় কিন্তু সাধারণত দেখবেন যে আপনাদের যখন খাওয়া দাওয়ার যে টাইম টেবিল কিন্তু এই সময় কিন্তু নাও ঠিক থাকতে পারে আপনাদের, কারণ শনিদেবের কিন্তু সপ্তম দৃষ্টি কিন্তু পড়ছে, মানে শনিদেব কিন্তু এক কথা চ্যালেঞ্জ কিন্তু বোঝায়। আপনাদের লাইফে কিন্তু এই সমস্ত চ্যালেঞ্জগুলি কিন্তু আপনাদের লাইফে আনবেই আনবে। এবং শনিদেবের দশম দৃষ্টি বলতে গেলে আমরা বুঝি যে দশম দৃষ্টি থেকে শনিদেব কিন্তু মেইনলি কিন্তু কর্মকে রেজিস্ট্যান্ট করে। তো আপনাদের কুণ্ডলী হিসেবে যেহেতু লগ্নের থেকে পঞ্চমে কিন্তু পড়েছে বৃশ্চিকের ঘর, এবং বৃশ্চিক কিন্তু জলতত্ত্বের ঘর, এবং শনিদেবের দৃষ্টি কিন্তু পঞ্চমে কিন্তু পড়েছে আপনাদের। তো পঞ্চম যেহেতু আমাদের ভাগ্যের ঘর, ভাগ্যের ঘর বলবো না, এক কথায় আপনাদের পূর্ব পুণ্যের ফল বলতে পারেন, কিংবা আপনারা কোনো জিনিস লার্নিং করছেন সেটির ফল বলতে পারেন। তাছাড়া আপনারা সন্তানদের ঘরও কিন্তু বলতে পারেন। তো যারা হচ্ছে এক কথায় কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, তারা যদি এই সময় যারা পড়াশোনা করেন, যারা শিক্ষার্থী রয়েছেন, তারা যদি এই সময় বিশেষ করে কেউ যদি হিস্টোরি নিয়ে কোনো কালচার করে কিংবা পুরাতন জিনিস নিয়ে যদি কোনো কালচার করে, সেই জিনিসটা কোনো রিসার্চ করে, সে কিন্তু শনিদেবের দ্বারা কিন্তু খুব খুব ভালোভাবে সাকসেস পাবে। কিংবা কেউ যদি এই সময় লোহার ব্যবসা করে, আয়রনের ব্যবসা করে, বা স্যাটার্ন রিলেটেড বলতে পারেন, যে কোনো অয়েল রিলেটেড কোনো ব্যবসা করেন, এই সময় কিন্তু শনিদেব কিন্তু দারুণ দারুণ কিন্তু ফল দেবে ওনাকে। এই সময় দেখা যায় কি, কেউ যদি কোনো হিস্টোরিক্যাল প্লেস বা হিস্টোরিক্যাল কোনো জিনিস নিয়ে যদি রিসার্চ করে, কারণ অষ্টম ঘর থেকে আমরা রিসার্চ বুঝি এবং পঞ্চম ঘর থেকে আমরা লার্নিং বুঝি, বা আর হচ্ছে আমরা বলতে পারেন যে টেন্থ হাউস থেকে আমরা কর্ম বুঝি। তো এই সব জিনিসগুলিকে যখনই আপনি এক ধারে নিয়ে যাবেন, মানে একটা জায়গায় কম্বাইন করবেন, তখন কিন্তু গ্রহটা কিন্তু ফুল পোটেনশিয়াল কিন্তু আপনার উপর কিন্তু ফেলবে। এই জিনিসটি কিন্তু আপনারা কিন্তু সকলে জানতে হবে। তাই জন্য কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য আমি একটা কথাই বলবো যে উনত্রিশে মার্চ পর্যন্ত তারা যেন বিশেষ করে কোনো পুরাতন জিনিস পুরাতন জিনিসকে কিন্তু সহজে ফেলে দেবেন না। পুরাতন জিনিসকে খুব ভালোভাবে জিনিসটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং যে কোনো পুরাতন জিনিস কিংবা পুরাতন জিনিস সম্বন্ধে জানা থাকলে সেই জিনিসটা কিন্তু গভীরভাবে কিন্তু পরীক্ষা করবেন, দেখবেন আপনারা কিন্তু সেটি কিন্তু সফলতা এনে দেবে। এবং লোকদের সাথে কিন্তু এই সময় কিন্তু বিশেষ করে পরিবারের লোকদের সাথে কিন্তু ভালো সম্পর্ক রাখবেন। আপনার বাণীও কিন্তু এই সময় কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কঠোর হয়ে যাবে, এই জিনিসটি কথা কিন্তু মাথায় রাখবেন। এবং এই সময় কিন্তু আপনার কিন্তু কর্মটা কিন্তু বেশি বেশি কিন্তু হাই লেভেলে করতে হবে, মানে খুব বেশি পরিমাণে কিন্তু হার্ডওয়ার্কটা কিন্তু করতে হবে। যতটা আপনি পাওয়ার কথা ততটা কিন্তু আপনি নাও পেতে পারেন এই সময়টা, কিংবা কেউ খুব যদি অনেস্ট পারসন হয়, কেউ যদি খুবই অনেস্ট পারসন হয়, সে কিন্তু শনিদেব কিন্তু উনত্রিশে মার্চের আগে আগে কিন্তু সে কিন্তু খুব ভালো কিন্তু ফল দেবে। কেউ যদি এমন কাজ কর্ম করেন যে খুব শর্টকাটে কর্ম কিংবা লটারি বা যে কোনো জিনিস খুব শর্টকাট যেগুলি যে কাজে লাগে, তো সে সমস্ত কর্ম করলে কিন্তু শনিদেব কিন্তু সাধারণত কিন্তু ভালো ফল কিন্তু দেন না, তিনি কিন্তু খারাপ ফলটাই দেন। যারা হার্ডওয়ার্ক করে, যারা অনেস্ট, তাদেরকে কিন্তু শনিদেব কিন্তু সাধারণত কিন্তু ভালো ফলটা কিন্তু দেয়। তো আশা করি এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ এতটুকু দেখে থাকেন তো বুঝে গেছেন যে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য উনত্রিশে মার্চ পর্যন্ত শনিদেব যতদিন পর্যন্ত কুম্ভ রাশিতে থাকবে শনিদেব কীরকমটা ফল দেবে। তো আজকের মতো এতটুকুই। আমি কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য পরে একটি বিস্তারিত ভিডিও আনবো যে গুরু রাশি পরিবর্তন করবে এবং গুরুর সাথে সাথে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবে, তো সেটির কীরকম ফলাফল হবে এর পরের ভিডিওতে কিন্তু আমরা কিন্তু ভালোভাবে কিন্তু ডিসকাস কিন্তু করব। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো আমি আপনাদের সকলের তরফ থেকে বিদায় চেয়ে নিচ্ছি এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন।